এই ভিডিওটি শুধুমাত্র সংবাদ ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো ঘৃণা বা সহিংসতা প্রচারের উদ্দেশ্য নেই।
কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাস উন্নত ত্রিপুরার রাস্তাঘাট নিয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তিনি রাস্তার বর্তমান অবস্থা তুলে ধরেছেন।
562 কোটি টাকার রোড কোথায় তৈরি হবে? আপনাদের বাড়ির সামনে দিয়ে। তো রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে।
বহুত কষ্ট করে আছে না একটা স্কুটি কিনছিলাম। 5 বছর টাকা জমাইয়া খুব শখ করে একটা স্কুটি কিনছিলাম, তিলে তিলে টাকা জমাইয়া। এক ফোঁটা আঁচ আসতে দেই না স্কুটিটার ভিতরে। তারপরেও এই রাস্তার কারণে অ্যাক্সিডেন্ট হইয়া আমার স্কুটিটা ভাঙছে, আমার এই পায়ে ডুলা হয়ে গেছে না, এত বড় ব্যথা পাইছি। বহুত কষ্ট করে আমি স্কুটিটা কিনছি, কিন্তু এবার পূজা দেখতে পারতাম না স্কুটি লিয়া, পুরজা পুরজা আলাগ হইয়া গেছে গা। আর মেয়রার ঘরে মেয়রা তে আজগা বেরিয়েছে মনে হয় 100 লোক লইয়া রাস্তা পরিদর্শন করতো। হ্যাঁ রে, তাও বেটা লইয়া লত্তারে না। হ্যাঁ, মানুষের পয়সা দিয়া, জনগণের টাকা দিয়া ভিআইপি গাড়ি দা ঘুরে রে, ডবল সকাল সকাল লাগাইন না। <laughs> তার লেগে টের পানা রাস্তাঘাটের কি অবস্থা। তখন তো শুধু ভিডিও বানাইছি, রাস্তাঘাট যদি এমন অবস্থা তাহে ইন ফিউচার গিয়ে মেয়রার বাড়ির সামনে আছে না ল্যাংড়া ফাটি পোলা হয় যে আগাইয়া দিয়াম, দুইটা করে দিলে গিয়ে আগাইব তার বাড়ির সামনে। আজর আজর ওগল রাস্তা দিয়ে আড়ে না তো কইতারে না কি অবস্থা, কোমরের বারোটা বাজে দেখা, এদিক দিয়ে এদিক দিয়ে রাস্তা ভাঙ্গা, এদিক দিয়ে এদিক দিয়ে রাস্তা ভাঙ্গা। তারা আজগা বেরিয়েছে, পূজার নাই 4 দিন।